আসসালামু আলাইকুম। আমি পদ্মজা পর্ব ৪ লিখেছেন ইলমা বেহরোজ। দিনটাকে পদ্মজার অলক্ষণে মনে হচ্ছে। সকালে উঠে দেখল লাল মুরগিটার একটা বাচ্চা নেই। নিশ্চয়ই শিয়ালের কারবার। রাতে মুরগিটার খোপের দরজা লাগানো হয়নি, আর এখনই আবিষ্কার করল। দেয়াল ঘড়িটার কাঁটা ঘুরছে না। ঘড়িটা রাজধানী থেকে হানি খালামণি দিয়েছিল। গ্রামে খুব কম লোকেরই হাতঘড়ি পরে। দেয়াল ঘড়ি হাতগোনা দুই তিনজনের বাড়িতে। পদ্মজা সূর্যের দিকে তাকিয়ে সময়ের আন্দাজ করার চেষ্টা করল। পূর্ণা প্রেমা দুপুরে খেয়েই ঘুম দিয়েছে। পদ্মজা মায়ের রুমে উঁকি দিল। হেমলতা মনোযোগ দিয়ে সেলাই মেশিনে কাপড় সেলাই করছে। আটপাড়ায় হেমলতা সেলাইয়ের কাজ করেন।
একমাত্র
প্রতিটা ঘরে কারো না কারো পরনে তার সেলাই করা কাপড় আছেই। লুকিয়ে দেখছিস কেন, ঘরে আয়। হেমলতার কথায় পদ্মজা লজ্জা পেল। না আম্মা, কাজ আছে, পানি দিয়ে যা। হেমলতা জগ বাড়িয়ে দেন। পদ্মজা জগ হাতে নিয়ে বলল, আম্মা, সদকা কেন মুরগিটা দেবে? হেমলতা গতকাল স্বপ্ন দেখেছে বাড়িতে আগুন লেগেছে, তাই তিনি সদকা দিবেন বলে মনস্থির করেছে। সকালেই পদ্মজাকে মনের কথা জানালেন। সাদা মুরগিটা দিয়ে দিস। মুন্না কি আনছে? না, প্রতিদিন বিকেলবেলা তো পানি নিয়ে আসে, কিছুক্ষণ পরেই আসবে। হেমলতা আর কথা বাড়ালেন না। পদ্মজা কলপাড় থেকে পানি নিয়ে আসে। আসরের আজানের সাথে সাথে মুন্না আসে। গ্রামে সচ্ছল পরিবার নেই বললেই চলে। হাতে গোনা কয়েকটা পরিবার সচ্ছলতা আছে। হেমলতার পরিবারটা টিকে আছে হেমলতার তীক্ষ্ণ বুদ্ধি এবং পরিশ্রমের জন্য। পুরো আটপাড়ায় টিউবওয়েল মাত্র ৫টি। পদ্মজাদের টিউবওয়েল থেকে পানি নিতে প্রতিদিন অনেকেই আসে। তার মধ্যে নিয়মিত একজন মুন্না। ১০ বছরের একটা ছেলে, মা নেই, বাবা পঙ্গু। সদরে বসে ভিক্ষা করে। পদ্মজা মোড়ক দিয়ে কলপাড় এসে দেখে মুন্না নেই। একটু সামনে হেঁটে এসে ঘাটে মুন্নাকে দেখতে পেল, ডাকল, মুন্না। মুন্না ফিরে তাকায়। পদ্মজার হাতে সাদা মোরগ দেখে মুন্না খুব খুশি হল। পদ্মজা না বলতেও বুঝে যায়, সদকা পাবে আজ। মুন্না এগিয়ে এসে দাঁত কেলিয়ে হাসল, হাসিস কেন? নে মোরগ, তোর আব্বাকে দিয়ে খাবি। মুন্না সে খুব খুশি হয় তা দেখেই বোঝা গেল। খুশিতে গদগদ হয়ে মোরগটাকে জড়িয়ে ধরল। পদ্মজার ঠোঁট দুটি নিজেদের শক্তিতেই প্রশান্তির হাসি হেসে উঠল। কী সুন্দর মুন্নার হাসি। পদ্মজা বলল, খুব খুশি? হ। দোয়া করবে আমরা যেন ভালো থাকি। করবাম আফা। আচার খাবি মুন্না? হ, খাইবাম। পদ্মজা আবার হাসল। মুন্না পেটুক, খাওয়ার কথা শুনলেই চোখ চকচক করে ওঠে। পদ্মজা আচার নিয়ে আসে। মুন্নার সাথে বসে আমের আচার খায়। মুন্না একটু একটু করে খেতে খেতে বলল, আপা তুমি খুব ভালো। তাই? হ। বড় হইয়া তোমায় বিয়ে করবাম আমি। পদ্মজা বিষম খেল। দ্রুত এদিক ওদিক তাকিয়ে বলল, কেউ শুনল নাকি? বিয়ে তার কাছে খুব লজ্জাজনক শব্দ। বিয়ে নামটি শুনলেই লজ্জায় লাল টুকটুকে হয়ে যায়। ফিসফিসিয়ে মুন্নাকে জিজ্ঞাসা করল, বিয়ের কথা কোথায় শিখলি? আব্বা কইছে। আর বলবি না এসব, যা বাড়ি যা। পদ্মজা তড়িঘড়ি করে বাড়ির ভেতর চলে যায়। রান্নাঘরে ঢুকে দেখল হেমলতা রান্নার প্রস্তুতি নিচ্ছেন। সন্ধ্যার পর বিদ্যুৎ থাকে না। হেমলতা হারিকেন জ্বালিয়ে রান্না করতে হয়। প্রতিদিন ঘরে একটা হারিকেন আর রান্নাঘরে একটা হারিকেন জ্বালানো অনেক খরচের ব্যাপার। তাই তিনি বিকেলে রাতের রান্না সেরে ফেলেন। আম্মা, আমি রাঁধি? লাগবে না, সাহায্য কর শুধু। পদ্মজা চোখ ঘুরিয়ে দেখল কী কাজ করা যায়। কোনো সাহায্যের প্রয়োজন নেই। হেমলতা নির্বিকার ভঙ্গিতে বলল, লাউ নিয়ে আয়। ছিঁড়ে আনব না লাহারি ঘরে আছে? লাহারি ঘরে নেই। পদ্মজা মায়ের আদেশ পেয়ে যেন চাঁদ পেয়েছে এমন ভাব ধরে দ্রুত ছুটে যায় লাউ আনতে। লাউ, বরবটি, ঢেঁড়স, কাঁকরোল, করলা, চিচিঙ্গা, পটল, ঝিঙা ইত্যাদি ইত্যাদি সকল রকমের সবজি মেলা বাড়ির চারপাশে ঘিরে। পদ্মজা সাবধানে ঘাসের উপর পা দিয়ে লাউগাছের এগোয়। বর্ষাকাল হওয়ায় জোঁকের উপদ্রব বেড়েছে। জোঁকের ভয় অবশ্য নেই তার। হেমলতা পদ্মজা যাওয়ার পানে ঝিম মেরে কিছুক্ষণ তাকিয়ে থাকে। মেয়েটিকে দেখলে তার মনে বিষণ্ণতায় ভরে ওঠে। পদ্মজার চুল দেখলে মনে হয়, এই সৌন্দর্যের ঘন কালো রেশমি চুল পদ্মজার একেকটা কালো রাত। পদ্মজার ছিমছাম গগনের দুধে আলতা দেহের অবয়ব দেখলে মনে হয়, এই দেহ পদ্মজার যন্ত্রণা, এই দেহ ধ্বংস হবে। পদ্মজার ওষ্ঠদ্বয় নিম্নে স্থিত হয়ে থাকে। কালো শুষ্ক তিল দেখলে মনে হয়, এই তিল পদ্মজার এক জীবনের কান্নার কারণে। হেমলতা পদ্মজার রূপের বাহার দিতে পারেন না। কেন কৃষ্ণকলির ঘরে ভুবনমোহিনী রূপসীর জন্ম হল? জন্ম মৃত্যু বিয়ে কারও হাতে থাকে না। যদি থাকত হেমলতা মোর্শেদকে বিয়ে করতেন না এবং পদ্মজার মতো রূপসী জন্ম দিতেন না। আল্লাহর কাছে রূপসী মেয়ে ভুলেও চাইতেন না। হেমলতার বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এল। আজ শুক্রবার, স্কুল নেই। ফজরের নামাজ পড়ে তিন বোন পড়তে বসল। প্রেমা নামাজ পড়তে চায় না, হেমলতার মারের ভয়ে নামাজ পড়ে। সে ঝিমোচ্ছে আর পড়ছে, তা দেখে পদ্মজা আর পূর্ণা ঠোঁট টিপে হাসল। হেমলতা বিরক্ত হন, প্রেমা, তোর পড়া হচ্ছে না। সেই সাথে পদ্মজা পূর্ণার মনোযোগ নষ্ট হচ্ছে। তিনি কর্কশ কণ্ঠে ধমকে উঠলেন, প্রেমা, ঘুমাচ্ছিস কেন? ঠিক হয়ে পড়। প্রেমা সচকিত হল। চট করে চোখ খুলে ভয়ে তাড়াতাড়ি পড়া শুরু করল। হেমলতা কিছুক্ষণ পর স্বাভাবিক গলায় বললেন, পড়তে হবে না, ঘরে গিয়ে ঘুমা। প্রেমা একটু অবাক হয়। পরেই খুশি হয়ে ছুটে যায় ঘরে। পূর্ণা মুখ ভার করে ফেলল। তারও তো পড়তে ইচ্ছে করছে না। কিন্তু মা কখনো তাকে ছাড় দেয় না। হয়তো ছোটবেলায় ছাড় দিতেন, মনে নেই। সে আবার খুব দ্রুত সব ভুলে যায়। ব্রেন ভালো প্রেমার, যা পড়ে মনে থাকে। পূর্ণা খুব দ্রুত ভুলে যায়। পদ্মজার সবকিছু স্বাভাবিক, শুধু রূপ বাদে। সূর্য ওঠার সাথে সাথে মোরশেদ বাড়িতে ঢোকেন। হাতে ঝাঁকি, জাল আর বড়শি। কাঁধে পাটের ব্যাগ ঝোলানো। ভোরে মাছ ধরতে গিয়েছিলেন। মোরশেদ বাড়ি ফিরলে পূর্ণা আর প্রেমা সবচেয়ে বেশি খুশি হন। মাছ খেতে পারে অনেক। অর্থের জন্য হেমলতা খুব কম মাছ আনেন। মোরশেদ বাড়িতে যতদিন থাকেন ততদিন মাছের অভাব হয় না। মোরশেদ বলার পূর্বেই পূর্ণা ও প্রেমা গামলা নিয়ে ছুটে আসে উঠানে। মোরশেদ কাঁধের ব্যাগ উল্টে ধরলেন। গামলার উপর পুঁটি, ট্যাংরা, পাবদা, চিংড়ি মাছের ছড়াছড়ি। হেমলতা ভারি খুশি হন। পদ্মজা লতা দিয়ে চিংড়ি খেতে খুব পছন্দ করে। আর প্রেমা পূর্ণা পছন্দ করে পাবদা মাছের ভুনা। খুশি হয়েছে মাছ দেখে। তিনি জানেন মোরশেদ বাড়ি থাকলে বাড়ি থেকে বের হলেই পদ্মজা ছুটে যায় বাড়ির পেছনে লতানতে। হুনো লতা, আমার আম্মারে পাবদা ভুনা কইরা দিবা। আচ্ছা, সবজি টবজি দিয়া রানবা না। আব্বা, আপনি বাড়িতে থাকবেন, তাই তো প্রতিদিন মাছ খাইতে পারি। মোরশেদ আড় চোখে পদ্মজাকে একবার দেখে তীক্ষ্ণ চোখে হেমলতার দিকে তাকায়। এরপর পূর্ণাকে জবাব দিলেন, কোনো রকম অশান্তি না হইত তো থাকবাম। পদ্মজার মুখটা ছোট হয়ে যায়। প্রতিবার বাড়ি ছাড়ার পূর্বে মোরশেদ পদ্মজাকে রেগে কটু কথা শোনান। তখন হেমলতা মোরশেদকে শাসান। ফলস্বরূপ মোরশেদ বাড়ি ছাড়েন। মোরশেদ না ফিরল কোনদিন। মোরশেদ গোসল করে সেরে রোদ পোহাচ্ছিল। মোরশেদ গোসল করে রোদ পোহাচ্ছিল। সকালের মিষ্টি রোদ। ঘাড় ঘুরিয়ে রশিদ ঘটককে দেখে হাসলেন, আরে মিয়াচাচা, আহেন আহেন। পূর্ণারে চেয়ার আইনা দে, খবর কী? পূর্ণা চেয়ার এনে দিল। রশিদ এক দলা থুতু উঠানে ফেলে চেয়ারে বসলেন আরাম করে। প্রেমাকে উঠানে দেখে দেখে ফরমায়েশ দিলেন, এই মাইয়া, যা পানি লইয়া আয়, অনেকক্ষণ ধইরা দমডা আইটকা আছে। প্রেমা পানি নিয়ে আসে। রশিদ পানি খেয়ে মোর্শেদকে বলল, খবর তো ভালোই বাবা, ছেরিডারে কি বিয়ে দিবা না? ২ বছর যাক, পড়তাছে যহন মেট্রিক পাশ করুক, কি কন? মেজোডারে না, বড়ডা। তোমার বউ তো মরিচের লাহান, কোনো ভাইও রাজি হয় না। তুমি বুঝাওছেন, পাত্র খাঁটি হীরা, বাপ-দাদার জমিদারি আছে। মোর্শেদ আড়চোখে হেমলতা এবং পদ্মজার স্থিতি পর্যবেক্ষণ করলেন। নেই তাড়া। তিনি জানেন, পদ্মজার উপর কোনোরকম জোরজবরদস্তি তিনি করতে পারেন না। হেমলতা তা হতে দিবেন না এবং এসব তো আবার বাইরের মানুষের সামনে বলা যায় না। মোর্শেদ রশিদ ঘটককে নরম গলায় বলল, থাকুক না, পড়ুক। মায়ে যহন চায় ছেরি পড়ুক, তাইলে পড়ুক। রশিদ নিরাশ হল। ভাবছিল মোর্শেদ রাজি হবে। তিনি মেয়ের শ্বশুরবাড়িতে ছিলেন। এরপর বড় অসুখে পড়লেন। তাই মোর্শেদ বাড়ি ফিরেছে শুনেও আসতে পারেননি। আজ একটু আরাম বোধ হতেই ছুটে আসলেন অনেক আশা নিয়ে। কিন্তু মোর্শেদের জবানবন্দিতে তিনি আশাহত হলেন। কটমটিয়ে গলায় বললেন, যুবতী ঘরে রাহন ভালা না। বংশে কালি পড়ব, তহন বুঝবা। হনো মোর্শেদ, এই বয়সী মাইয়াদের স্বভাব-চরিত্র বেশিদিন ভালো পাপ-কামে চারপাশ ঘুরঘুর করে। বেলা থাকতে জামাই ধরাইয়া দেওয়া লাগে, বুঝছনি? তোমার বউরে বুঝাও। তোমার বউরে বুঝাও। পাত্রের অনেক প্রশংসা করলেন। জমিজমা বাড়িঘর সবকিছুই বাড়াবাড়ি রকমের বাড়িয়ে বর্ণনা দিলেন। ফলে মোর্শেদের মস্তিষ্ক কাজ করা শুরু করল। রশিদ ঘটক যেতেই তিনি হেমলতার পাশে গিয়ে বসেন। ইনিয়ে বিনিয়ে পদ্মজার বিয়ের কথা তুললেন। হেমলতা সাফ নাকচ করে দেন। তিনি শান্ত কণ্ঠে বুঝিয়ে দেন, পদ্মজার বিয়ে তিনি দিচ্ছেন না। আর মোর্শেদকে পদ্মজার ব্যাপারে নাক গলাতে না করেছেন। শেষ কথাটা বেশ কঠিন করে বললেন, আগে বাপ হও, পরে বাপের মতো কথা কইতে আসবা। মোর্শেদ তিরিক্ষি তিরিক্ষি মেজাজ। তিনি রান্নাঘর ছেড়ে বেরিয়ে পড়েন। রগে রগে রাগ টগবগ করছে। পদ্মজাকে বারান্দায় দেখে তিনি ঝাঁঝালো কণ্ঠে বলেন, ছেঁড়ি যখন রূপ দিয়া নড়ি হইব, তখন আমার ঠ্যাংডাও পাইবা না। এই ছেঁড়ি মজা বুঝাইব। পদ্মজার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে। হেমলতা রান্নাঘর থেকে বের হলেন মোরশেদকে কিছু কঠিন কথা শোনাতে। পদ্মজা তখন দৌড়ে আসে, হেমলতার হাত ধরে রান্নাঘরের ভেতর নিয়ে যায়। মোরশেদ ততক্ষণ বাড়ি থেকে থাকে, তারও খুব ভালো লাগে। পূর্ণা প্রেমা কত খুশি হয়। বাড়িটা পরিপূর্ণ লাগে। সে চায় না তার বাবা ঝগড়া করে রাগ নিয়ে বাড়ি ছেড়ে চলে যাক। হেমলতা রেগে এক ঝটকায় মেয়ের হাত সরিয়ে দেয়। তা সহ্য হয় না মোরশেদকে। মানুষের কথা দ্বারা নিয়ন্ত্রিত হওয়া বদমেজাজি এক মানুষ মোরশেদ। ভালোটা কখনোই বোঝে না। মানুষের কথায় নাচে সারাক্ষণ। সারাক্ষণ মস্তিষ্কে একটা বাক্যেরই পূজা করে, মানুষ কী বলবে। মুষলধারে বৃষ্টি হচ্ছে। মাথার ওপর বৃষ্টি নিয়ে মোরশেদ বাড়ি ফিরলেন। মুখ দেখে বোঝা গেল তিনি খুব খুশি। হেমলতাকে ডেকে বললেন, এক মাসের লাইগা ঘরটা ছাইড়া লাহারি ঘরে উইঠা পড়ো। কিসের দরকারের জন্য? শুটিং করার লাইগা মাতাব্বর বাড়িতে যারা আইছে তারা বলে আমরার বাড়ি পছন্দ হইছে। বিরাট অঙ্কের টাকা দিব কইছে। আমিও কথা দিয়া আইছি। কাইলই উঠতে কইয়াইছি। হেমলতা বিরক্ত হতে গিয়েও হলেন না। সত্যিই অর্থের খুব দরকার। পদ্মজার সামনে মেট্রিক পরীক্ষা, কত খরচ, কলেজে পড়াতে ঢাকা পাঠাতে হবে। তিনি মোরশেদকে বললেন, টাকার ব্যাপারটা নিয়ে আমার সাথে আলোচনা করতে বলবা, নয়তো জায়গা হবে না। আরে, বলমনে। এখন সব গুছাইয়া লও। পূর্ণা আড়াল থেকে সব শুনেছে। ৭ দিন হলো লিখন শাহ আর চিত্রদেবী এই গ্রামে এসেছে, অথচ সে দেখতে পারল না। হেমলতা যেতে অনুমতি দেয়নি। পূর্ণা নামাজে দোয়ায় খুব অনুনয় করেছে আল্লাহকে, যেন লিখন শাহ আর চিত্রদেবীকে স্বচক্ষে দেখতে পারে। আর এখন শুনল তাদের বাড়িতেই নাকি আসছে ওরা। পূর্ণার মনে হচ্ছে সে খুশিতে মরে যাচ্ছে। এই মগা, আমাকে এক কাপ চা দাও তো।
মগা ঝড়ের গতিতে চা নিয়ে আসে। লিখন পাশের চেয়ারটায় বসল। এরপর মগাকে বলল, দারুণ চা বানাও তো তুমি। মগা কাচুমাচু হয়ে হাসল। ভাবে বোঝা গেল প্রশংসা শুনে সে ভীষণ লজ্জা পেয়েছে। চিত্রা মগার ভাবভঙ্গি দেখে হেসে উঠল। চিত্রা হাসলে মগা মুগ্ধ হয়ে দেখে। মাতাব্বর বাড়ির কামলা সে। আচ্ছা, চিত্রনায়ক লিখন শাহ এবং চিত্রনায়িকা চিত্রা দেবীর সেবা করার দায়িত্ব মগাকে দেওয়া হয়েছে। মগা এতে ভীষণ খুশি, চিত্রার সুন্দর মুখশ্রীর সামনে সবসময় থাকতে পারবে ভেবে। চিত্রা বলল, তোমার ভাইয়ের নাম জানি কী বলেছিলে? ৪ ফুট উচ্চতার মগা উচ্চস্বরে উৎসাহ নিয়ে জবাব দিল, মদন। চিত্রার হাসি পায়, অনেক কষ্টে চেপে রাখল। মগা মদন কারও নাম হয়? শুটিংয়ের মাঝে হুট করে আকাশ ভেঙে বৃষ্টি নামে। তাই আপাতত শুটিং স্থগিত হয়েছে। সবাই বারান্দায় বসে বৃষ্টি দেখছে। হাতে সবার রং চা। ডিরেক্টর আবদুল জাহেদ দারুণ খিচুড়ি রান্না করেন। বৃষ্টি দেখেই তিনি রান্নাঘরে ছুটলেন। আচ্ছা মগা, এই বাড়িতে দুইটা মেয়ে কোথায়? আসার পর একবার এসেছিল, এরপর তো আর এল না। চিত্রা প্রশ্ন করল। মগা বলল, এই যে লাহারি ঘর, ওইডাতে আছে। লাহারি ঘর মানে কী? মগার বদলে লিখন বলল, যে ঘরের অর্ধেক জুড়ে ধান রাখা হয় আর অর্ধেক জায়গায় চৌকি থাকে।